নমস্কার, জয় মা মুন্ডমালিনী। দিনটি ছিল বকুল অমাবস্যা। তো বকুল অমাবস্যার বিশেষ তিথিতে প্রত্যেক অমাবস্যার মতোই মায়ের বিশেষ পূজার আয়োজন করা হয়েছিল। তো বিশেষ বলতে কি, যেরকমভাবে প্রত্যেক অমাবস্যায় করা হয় সেরকমই আর কি। বকুল অমাবস্যার বিশেষ তিথিতে মাকে বিশেষভাবে একটুখানি গিন্নি বেশে সাজিয়েছিলাম, আপনারা তো দেখেইছেন এর আগে। অপরূপ সুন্দরী মাকে লাগছিল। এদিকে অনেক ভক্তরাও চলে এসেছিল। মাকে ষোড়শের পর মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। ভক্তদের দেওয়া প্রচুর মালা, অসংখ্য মালা মায়ের জন্য ভক্তরা নিয়ে আসে। তো সেই মালা ফুল দিয়ে মাকে সাজিয়ে নিয়েছি। দেখুন মাকে কি সুন্দর লাগছে, একদম অপরূপা রাজরাজেশ্বরী। মালায় পুরো ঢাকাই পড়ে গেছে প্রায়, শুধু মুখটাই দেখা যাচ্ছিল। তো ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। এই দেখুন শ্যামসুন্দর, এই যে মা, এই মা মনসা, অন্যান্য সবাই রয়েছে। যেভাবে পারি সকলকেই সাজিয়ে নিয়েছি। যে ভক্তদের দেখুন, এদিকে শ্যামসুন্দরকে ভোগ নিবেদন করা হয়ে গেছিল। এদিকে মায়ের ভোগ দর্শন করুন সবাই, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। ভোগের পর মায়ের আরতি শুরু হবে পুষ্পাঞ্জলির পর। এই যে পুষ্পাঞ্জলি হওয়ার পর ভক্তরা মায়ের কাছে প্রার্থনা করছে। আরতির পর হোমটা ছিল, হোমটা তো হয়নি করা, তো তারপরে প্রতিকার দেখুন আপনারা। ভক্তদের জন্য আমি যেটুকুনি যা জানি পারি প্রতিকার করছি।